আদিকাল থেকে মানুষের মধ্যে কম বেশি কমপ্লেইন করার একটা হ্যাবিট মানুষের নেচারে কনভার্ট হয়েছে, যেটা মানুষের ওয়ান কাইন্ড অফ নেচার বলা যায়। যদিও হিউম্যান সোসাইটির নেচার কখনো সহজে চেঞ্জ হয় না, যেই নেচারটা আগে থেকে ছিল, অন্য মানুষের থেকে কেড়ে নেওয়া বা সবচেয়ে লুক্রেটিভ জিনিসটা নিজের জন্য পছন্দ করা, এই হ্যাবিট যেমন চেঞ্জ হয়নি, তেমনি হিউম্যানসের আদার্স নেচারগুলো কম বেশি রয়ে গেছে। তার মানে হিউম্যান হিউম্যান নেচার সহজে চেঞ্জ হয় না। হয়তো যুগ চেঞ্জ হয়, way of talking or way of communication change হয়, অথবা ওয়ে অফ সেটিং আপ, মানুষকে বাইরে থেকে পরিবর্তন করা বা ভেতরে তার মোরালিটিগুলো পরিবর্তন করা, এই হ্যাবিটগুলো কম বেশি চেঞ্জ হয়। কিন্তু মানুষের কোর যেটা, অ্যাকচুয়াল সত্তা যেটা, সেটার মধ্যে নেগেটিভ ইনস্টিংক্ট অথবা পজিটিভ ইনস্টিংক্ট, এই যে বিষয়গুলো সহজে চেঞ্জ হয় না, মানুষের মধ্যে সহজে চেঞ্জ হয়নি।